শুধু এই অভিযান টিম দেখার পর উপরে তারিখটা হালনাগাদ করেছেন। প্রথমে মিথ্যা কথা বললেন, চ্যালেঞ্জও করলেন যে স্যার দেখেন পনেরো টাকা তো আপনার কেনা দাম না, কৃষকরা তো এই দামটা পাচ্ছে না।
না স্যার, চ্যালেঞ্জ
আপনি যে বিশ টাকা করে বিক্রি করছেন কৃষকরা তো খুব তাদের মন খারাপ। মূল্য তালিকা প্রদর্শন করতে হবে, নাহলে কিন্তু জরিমানা হবে, ঠিক আছে? আপনার এটা পনেরো না ষোলো এটা বোঝার জন্য চার পাঁচজন সাক্ষীর প্রয়োজন হচ্ছে এবং বাইনোকুলার মেশিন লাগবে।
কালো হয়ে গেছে। না ঠিক আছে।
কোনো সংকট হচ্ছে সয়াবিন তেলের?
না কি এর সংকট, আমগো সংকট, বাঙালি কোনো সংকট আছে
মূল্য তালিকা হালনাগাদ করা আছে? আপনার কথা বিশ্বাস করবো না চেক করবো?
চেক করেন স্যার, অসুবিধা নেই।
জিরা কত করে বিক্রি করছেন?
জিরা খুচরা বিক্রি করি সাতশো পঞ্চাশ টাকা, আর পাইকারি হলে সাতশো টাকা।
আপনি কিন্তু এখানে পাইকারি প্রতি কেজির মূল্য দিয়েছেন, খুচরা প্রতি কেজির মূল্য দিয়েছেন। এই
না পাইকারি ওটা স্যার আমরা কিনে আনি যেটা আর কি, ওটাতে হয়তো পাঁচ টাকা দশ টাকা বেশি বিক্রি।
হ্যাঁ, আপনি তার উৎপাদন করেন না, কিনেই তো নিয়ে আসবেন।
না না কিনে আনি।
কিনে নিয়ে আসার পরে আপনি খুচরা প্রতি কেজি জিরা কত করে বিক্রয় করছেন? হুম, সাতশো পঞ্চাশ টাকা।
খুচরা স্যার হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা,
মিলল ওনার কথা? মিলল না। ছোলা বুট কত করে বিক্রয় করছেন?
ছোলা বুট একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, এটাও মিলল না। তার মানে কি প্রমাণ হয়? আপনি শুধু এই অভিযান টিম দেখার পর উপরে তারিখটা হালনাগাদ করেছেন, ভিতরের মূল্যে হাত দেন নাই।
মূল্য স্যার এগুলার হয়তো একদিন পরে বা দুদিন পরে করে দিই।
হুম, তাহলে প্রথমে মিথ্যা কথা বললেন কেন? আবার আমাকে তো চ্যালেঞ্জও করলেন যে স্যার দেখেন
না স্যার, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করি না, দেখ না আছে করা।
মূল্য তালিকা হালনাগাদ করে প্রদর্শন না করলে আইনের বিধান আছে না, এক বছরের জেল আছে, জরিমানা আছে পঞ্চাশ হাজার টাকা। তাহলে তো আপনি এটা তো অনুসরণ করলেন না। এই বাজারে এর আগেও তো আমি এসেছি, বলে গেছি সবাইকে জরিমানা না করে শুধু বলে গেছি মৌখিক যে আপনারা মূল্য তালিকা হালনাগাদ করে প্রদর্শন করবেন, সেটা তো আপনি আমলে নেন নাই। আপনার তো অপরাধ হয়েছে, অপরাধ স্বীকার করেন। আপনাকে তিন হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো সতর্কতামূলক। এর পরবর্তীতে ভিতরে মূল্য হালনাগাদ করবেন, তারপরে তারিখ দিবেন, ঠিক আছে? আটত্রিশ ধারাই পেজ আর দুইটাই আছে না, তিন হাজার টাকা আটত্রিশ ধারা। তালিকা হালনাগাদ করেন, ভিতরে করছেন, ধরলে বলতে পারবেন না?
করা
যদি করে না থাকেন সেটা আমাকে কথা দেন যে আপনি প্রত্যেকদিন হালনাগাদ করবেন।
প্রতিদিন করা হয় না, আবার দু একদিন করা হয় না স্যার, যেটা না স্যার নয়টা।
প্রত্যেক দিনই করতে হবে, বুঝছেন? দোকানটা যখন খুলেন কয়টার সময়? নয়টার সময়, নয়টা তিরিশের ভিতরেই করে ফেলবেন। দোকানটা খুলে সবকিছু প্রিপারেশন নেওয়ার পরে আপনি মূল্য তালিকার দিকে আপনার মনোযোগটা দিবেন, ঠিক আছে? ওকে। ফুলকপির কি সমস্যা হচ্ছে? দাম কত?
দাম বেশি স্যার, বিশ টাকা
বিশ টাকা পিস। কিনেছেন কত করে?
পনেরো টাকা স্যার, রসিদ ধরা দেয় না।
রসিদ দেখান। ফুলকপি তো পত্রিকায় দেখতেছি এক টাকা করে বিক্রয় হচ্ছে,
জি স্যার, আমিও দেখছি, ঠিক আছে, এক টাকা করে
তাহলে আপনি পনেরো টাকা করে কোথা থেকে কিনছেন? কারণ থেকে রসিদ দেয় নাই, বিশ টাকা করে বিক্রয় করছেন।
চাই হ্যাঁ পরে দেয় বিশ টাকা বেশি পিস,
প্রত্যেক পিস না কেজি? একটা ওজন দিয়ে দেখেন। তাহলে এটা বিক্রি করলে আপনি করবেন বিশ টাকা, আর যদি কেউ দাম দর করে আর একটু কমবে, ফিক্সড প্রাইস।
বিশ টাকায় বেশি। দুইটা নেই তাহলে একটু কম রাখি আমি, দুইটা নিলে যদি আপনার পঁয়ত্রিশ টাকা,
দুইটা নিলে কত রাখেন? পঁয়ত্রিশ টাকা রাখেন। দুইটা মিলে পাঁচ টাকা কম রাখেন। যদি কেউ যদি চারটা নেই,
চারটা নিলে এমনি আপনার বিশ টাকা চাই, চারটা কাস্টমার খুব কমই আসে, তারপরে একটু কম সময় রাখি।
হ্যাঁ, কেউ যদি চারটা কিনতে আসে তখন কত কম রাখেন?
চারটা কিনতে আঠারো টাকা পিস, বেশিরভাগ বিশ টাকা।
আঠারো টাকা।
আবার যদি বেশি মাল নেই তাহলে আপনি কিনা দামও দিয়ে
কোনো কাস্টমার এসে সবগুলো নিয়ে নিল, তখন কত করে রাখবেন?
ওই স্যার আমি
হোটেল ব্যবসায়ী যারা আছে তারা তো নিতে পারে,
আসলে স্যার আমি যদি আর দুই চারটা আইটেম নেই তাহলে আমি আমার কিনা দামে দিয়ে দিই।
কিনা দামে দিয়ে দিবেন, পনেরো টাকা দিয়ে দিবেন, কিন্তু পনেরো টাকা তো আপনার কেনা দাম না।
স্যার আমার কিনা দাম পনেরো টাকা।
যার কাছ থেকে কিনেছেন ফোন দেন,
নাম্বার তো আমি আমি কারোর মধ্যে যাই না, আমার ভাবাই যায়, কিন্তু ওরা হচ্ছে
মেমো দেখাতে হবে আমাকে, ক্যাশ মেমো।
জি স্যার ক্যাশ মেমো আপনাকে জিজ্ঞাসা হবে, আপনি বলছেন স্যার আমরা বলি ওদের কাছে, কিন্তু
কারণ কৃষকরা তো এই দামটা পাচ্ছে না।
জি স্যার
আপনি যে বিশ টাকা করে বিক্রি করছেন, কৃষকরা তো খুব তাদের মন খারাপ, তারা অনেক কষ্ট করে ফসল ফলিয়ে আসছে, তারা কিন্তু মূল্য পাচ্ছে না। তাহলে আপনি বিশ টাকা করে কেন বিক্রয় করছেন?
পনেরো টাকা ওরা হচ্ছে গিয়ে স্যার রাত্রে বেসে সকালবেলা চলে যায়। আর হচ্ছে গিয়ে এই ব্যবসায়ী এরকম না যে আমরা যেরকম স্থায়ী এক জায়গায় বেশি,
এরপর থেকে ক্যাশ মেমো রাখতে হবে। আপনার এই বাজারে কি ফুলকপি সবাই একই রেটে বিক্রয় করছে?
যার একটু স্যার কিনা বেশি একটু বেশি বেচে, বেশি মূল্য না, এরকম দামই বেচে সবাই।
মানে এর থেকে কি বেশিও আছে মূল্য?
আবার যার দেয়
বাঁধাকপি কত করে বিক্রয় করছেন?
বিশ টাকা,
তিরিশ টাকা পিস। টমেটো,
টমেটো বেচছে স্যার হচ্ছে গিয়ে এটা চল্লিশ টাকা
কাঁচামরিচ
কাঁচামরিচ বেচতেছে আশি টাকা।
আশি টাকা কেজি। শীতকালীন সবজি আর কোনগুলো আছে?
শীতকালে সবজি স্যার আছে হচ্ছে গিয়ে আপনার বেগুন, বেগুন স্যার এটা ষাট টাকা, এটা ষাট টাকা বেশি পঞ্চাশ টাকা বেশি।
বেগুন কত করে? কোনোটারই ক্যাশ মেমো নাই আপনার কাছে, এটা কিন্তু আইনের ব্যত্যয়। এরপর থেকে আসলে অবশ্যই ক্যাশ মেমো দেখাবেন, দেখাতে না পারলে তখন কিন্তু জরিমানা হবে।
ক্যাশ মেমো চাই কিন্তু আমাদের দেয় না।
তাহলে তাদের বিরুদ্ধে লিখিত অভিযোগ করতে হবে।
ঠিক আছে, কিন্তু আমরা চাই। আবার কিছু কিছু ঘরে দেয় যারা
এবং আমাকে যেগুলোর মূল্য বলেছেন, বোর্ডটা আপনার অনেক ভিতরে, সামনে রাখতে হবে, ঠিক আছে? সামনে রাখতে হবে এবং মূল্যটা ওখানে লিখে রাখতে হবে। আপনি কত করে বিক্রয় করছেন ফুলকপি?
বিশ টাকা
কিনেছেন কত করে?
কিনছি পনেরো ষোলো টাকা, লাউ ষাট টাকা কিনা।
লাউ ক্যাশ মেমো আছে? নাই, রাখতে হবে এগুলো। আপনি কত করে বিক্রয় করছেন? একই রেট। ফুলকপি এই বাজারে সবই একই রেট। মূল্য তালিকা দেওয়া নাই কেন?
ঠিক আছে, আর এই যে কি দেয় না এখান থেকে আপনার ওই স্লিপ দেয় না।
আপনি যে আমার কাছে বিশ টাকা চাইছেন, এটাই তো আপনার জন্য মূল্য, বিক্রয় মূল্য, এটাই তো আপনাকে প্রদর্শন করতে হবে। করেন নাই কেন? এই বাজারে তো আগেও বলা হয়েছে, মূল্য তালিকা নিশ্চিত করার জন্য বলা হয়েছে না এর আগে, পূর্বেও বলা বলা হয়েছে, করতেছেন না কেন? মূল্য তালিকা প্রদর্শন করতে হবে, নাহলে কিন্তু জরিমানা হবে, ঠিক আছে? মৌখিকভাবে সতর্ক করে গেলাম। কার এই দোকান?
আমার
এর আগে একটা আপনাকে দেখা হয়েছিল? তারিখটাও তো হালনাগাদ করেন নাই।
করা আছে, ওই যে এটা মুছে গেছে।
কোথায় কত লেখা?
আছে দেখেন, কালি লাগাইতে লাগাইতে প্রতিদিন মুছে যায়।
একটা নতুন মানুষকে আমি জিজ্ঞাসা করি, এক্সকিউজ মি, এখানে কত লেখা তারিখ?
পনেরো তারিখ। না, ষোলো ষোলো লাগিন নেই, আজ সকালে লাগাইছি। এটা ওই কালি উঠটা যায়, আমি গামছা দিয়া উড়াইতে উড়াইতে।
ওনাকে আমি চিনতাম, উনি তো একজন পথযাত্রী, তাহলে ওনার কাছে পনেরো তারিখ মনে হলো, আপনি কেন মিথ্যা ব্যাখ্যা দিচ্ছেন?
না না ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে। আর পনেরো তারিখে না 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 মিথ্যা না, আমি এই ব্যবসাটা ষোলো তারিখে লাগাইছি আজ সকালে।
তাহলে আর একজনকে জিজ্ঞাসা করি,
না এটা ঠিক আছে, ওই যে জায়গাটা কালো হয়ে গেছে, কালি দিয়া প্রতিদিন লিখতে লিখতে কেউ তো এক মাস পরে লেখে না।
তাহলে তো আপনি আরো বিভ্রান্ত করছেন না কনজিউমারদেরকে।
আমি আমি প্রতিদিনই লেখি দেখি এই জায়গাটা কালো হয়ে গেছে।
মানে আপনার এটা পনেরো না ষোলো, এটা বোঝার জন্য চার পাঁচজন সাক্ষীর প্রয়োজন হচ্ছে এবং বাইনোকুলার মেশিন লাগবে, কিন্তু আপনার দায়িত্ব ছিল কি?
না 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 ঠিক আছে, এটা কালকে আমি এটা এটা ভুল হয়ে গেছে, আমি এটা বাদ দিয়ে দেবো, এটা নতুন দরকার লাগাবো।
হুম।
কত?
আর ভিতরে মূল্য ঠিক আছে সব?
হ্যাঁ আমি সব ঠিক আছে। এটা দরকার হলে আমি পাল্টে এলাম, পাল্টে নতুন একটা পেঁয়াজ হলো তিরিশ পঁয়ত্রিশ, ইয়া আপনার পঞ্চাশ পঞ্চাশ পাঁচ পঞ্চাশ, দেশি পঞ্চাশ টাকা, আলু হলো তিরিশ পঁয়ত্রিশ, দেশি রসুন একশো দুশো ষাট টাকা পঞ্চাশ টাকা এরকম।
পেঁয়াজ কত করে বিক্রয় করছেন? দেখি, দেশি পেঁয়াজ কত করে? আলু, দেশি রসুন, কাজু বাদাম
কাজু বাদাম হলো এখন বর্তমানে হলো আঠারোশো টাকা ভালো
মিলল না। কাজু বাদাম লিখে রেখেছে ষোলোশো, বলতেছে আঠারোশো
না। এটা বর্তমানে, এটা ওই যে কিছুদিন আগে
বর্তমান। তাহলে কি আপনি মূল্য তালিকায় আগেরটা লিখে রাখবেন?
না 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 এটা ইয়ে হয় না, এটা এই যে এক সপ্তাহ আগে কাজু বাদাম দাম অনেক বাড়ছে, ষোলোশো টাকাই বেচছি আমরা, এটা এক সপ্তাহ আগে বাড়ছে।
যাক ভুল ভ্রান্তি যা আছে এগুলো ঠিক করে নিন।
না এগুলি না ঠিক আছে
আপনাকে সতর্কতামূলক দুই হাজার টাকা ফাইন করলাম,
না স্যার, ব্যবসা বাণিজ্য তো ভালো না।
আটত্রিশ টাকায় দুই হাজার টাকা। চেঞ্জ করে ফেলবেন একবারে, ঠিক আছে?
না এটা এই বোট বোটে পাল্টে আনবো
চেঞ্জ করে সুন্দরভাবে তারিখ লেখা থাকবে, আপনার প্রতিষ্ঠানের নাম লেখা থাকবে, প্রত্যেকদিন এখানে যেটা বোর্ড ব্যবহার করবেন আপনি,
না, প্রতিদিন লিখতে লিখতে না ঠিক আছে, যে প্রতিদিন লেখার জন্য এই জায়গাটা কালো হয়ে গেছে।
এই বোর্ড ব্যবহার করবেন না, হোয়াইট বোর্ড ব্যবহার করবেন, মার্কারি পেন ব্যবহার করবেন। করলে কাপড় দিয়ে পরিষ্কার করলে মুছে যাবে, উঠবে না।
এই যে দেখেন এটা উড়ে না, এই যে দেখেন।
তো আপনার তো পদ্ধতিটা আপনি ভুল নিয়েছেন, এটার সঙ্গে আপনার যুদ্ধ করা লাগবে না। আপনি যদি একটা হোয়াইট বোর্ড ব্যবহার করেন, একটা কাপড় দিয়ে মুছলে চলে যাবে, আবার হালনাগাদ করতে পারবেন সহজে, ঠিক আছে?
হুম
এবং ভিতরেও আপনি কিন্তু এগুলো অনেক পুরনো লেখা, এটা কি আজকের লেখা মনে হচ্ছে?
না না ঠিক আছে
অনেক পুরনো লেখা না? তার মানে আপনি হালনাগাদ করেন না। এরপর থেকে করবেন, নাহলে সর্বোচ্চ সাজা হবে।
না কি করবো, এমনি তো মার্কেট যাইব আর করি লাভ কি, আর আছে দুই তিন মাস, দুই তিন মাস পরে তার মার্কেট আছে
সয়াবিন তেল আছে বোতলজাত? কোনো সংকট হচ্ছে সয়াবিন তেলের?
না। কি এর সংকট, আমাকে সংকট, বাঙালি কোনো সংকট আছে না।
দুই হাজার টাকা এখনই পরিশোধ করে দেন আর বোর্ডটা চেঞ্জ করে ফেলেন।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।